আসসালামু আলাইকুম। ল্যাংগুয়েজ ক্লাবের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস তো অনেকদিন ধরে করা হয় না, চলো আমরা আজকে কিছু শিখি। Good morning. As well as অর্থ হচ্ছে এবং ও বা পাশাপাশি, এক্ষেত্রে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করি। ফার্দার মোর, অধিকন্তু, এক্ষেত্রে ব্যবহার করি ফার্দার মোর। দুঃখজনকভাবে ইংরেজি হচ্ছে রিগ্রেটেবলি, রিগ্রেটেবলি। আসলে ইংরেজি হচ্ছে ইনফ্যাক্ট। অতঃপর, সুতরাং এর ক্ষেত্রে হেন্স। যথা বা যেমন এর ক্ষেত্রে আমরা সাচ এজ ব্যবহার করি, সাচ এজ। লক্ষণীয়ভাবে এর ক্ষেত্রে আমরা নোটেবলি ব্যবহার করি। অতএবের ক্ষেত্রে কনসিকুয়েন্টলি ব্যবহার করি। মোটামুটি শব্দের ক্ষেত্রে আমরা ব্যবহার করি অন the whole. দুইয়ের যে কোনো একটি ক্ষেত্রে আমরা আইদার, EITHER, either. দুইয়ের একটি নাইদার, মানে দুইয়ের একটিও নয়, এটার ক্ষেত্রে আমরা ব্যবহার করি নাইদার। এরপরে যাহাই ঘটুক না কেন, এক্ষেত্রে আমরা বলি in any event, in any event, যাই ঘটুক না কেন। অতিরিক্ত আরো, এডিশনালি, অতিরিক্ত আরোর ক্ষেত্রে আমরা ব্যবহার করি এডিশনালি। এরপরে এ বিষয়ে শব্দের পরিবর্তে আমরা ব্যবহার করি in this regard, in this regard, এ বিষয়ে, ইন this regard, এ বিষয়ে। বাস্তবিক পক্ষে বা প্রকৃত পক্ষে, এর ক্ষেত্রে as a matter of fact, as a matter of fact মানে বাস্তবিক পক্ষে বা প্রকৃত পক্ষে। সেই সঙ্গে ক্ষেত্রে আমরা ব্যবহার করি ইনক্লুডিং, ইনক্লুডিং মানে সেই সঙ্গে। এরপরে তথাপি, তবুও, তারপরে, এটা nevertheless, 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 nevertheless আমরা ব্যবহার করি, তথাপি, তবুও, তথাপি। এরপরে পাছে ভয় হয়, লেস্ট, LEST, least, পাছে ভয় হয়। কি না, যদি, এক্ষেত্রে whether, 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 যদি না, কি না, এটার ক্ষেত্রে। অপেক্ষাকৃত ক্ষেত্রে আমরা ব্যবহার করি কম্পারেটিভলি, অপেক্ষাকৃত শব্দের জন্য আমরা ব্যবহার করি কম্পারেটিভলি। সত্যি বলতে কি, এক্ষেত্রে সত্যি বলতে মানে to be honest, to be honest, আমরা সত্যি বলতে কি, এক্ষেত্রে সত্যি বলতে কি টু বি অনেস্ট ব্যবহার করি। যাই ঘটুক না কেন, এক্ষেত্রে আমরা ব্যবহার করি come what may, come what may. যদি আপনি, if you do care, যদি আপনি, if you do care. না বললেও চলে, নেক্সট টু নাথিং, না বললেও চলে, নেক্সট টু নাথিং মানে না বললেও চলে। এ ব্যাপারে যতটুকু বলা যায়, as far as it goes, as far as it goes. আমার জানা মতে, as far as I am concerned, as far as I am concerned মানে আমার জানা মতে, as far as I am concerned. এরপরে বিরক্তি প্রকাশার্থে কেন যে Why on earth, why on earth, বিরক্তি হয় আমরা অনেক সময় বলি। এরপরে আরেকটা শব্দ আমরা ফ্রেজ ব্যবহার করি অন the other hand, অন্যদিকে। অন the other hand, অন্যদিকে। এ বিষয়ে in this connection, এ বিষয়ে আমরা ব্যবহার করি ইন this connection. অধিকন্ত বা মোটের উপর ইন এডিশন, ইন এডিশন মানে অধিকন্ত, মোটের উপর। ইনফ্যাক্ট আমরা ব্যবহার করি, এটার অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে, in fact. To be Frank, খোলাখুলিভাবে বলতে যায় যে ফ্রাঙ্কলি বা টু বি ফ্রাঙ্ক, খোলাখুলিভাবে বলা যায়। সত্যিকার ব্যাপার হলো, এটা আমরা ব্যবহার করি সিনসিয়ারলি স্পিকিং, সিনসিয়ারলি স্পিকিং, সত্যিকার ব্যাপার হলো সিনসিয়ারলি স্পিকিং। সংক্ষেপে বলতে গেলে to sum up, so to sum up, সংক্ষেপে বলতে গেলে টু সাম আপ। তো এই ছিল, আমরা প্রতিদিন কিছু কিছু ভিডিও শেয়ার করব।